জাকের আলী, তোমরা কি আসলে এশিয়া কাপ খেলতে এসেছো নাকি দেশের পুটকি মারার জন্য দুবাইয়ের মাঠে এসেছো?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আসলে আপনি ঠিক ধরেছেন, আমরা দেশের ফুটকি মারার জন্য এখানে এসেছি।
এইটা কি কোনো কথা?
কেননা আসলে দেশে থাকলে আমাদের বউরা আমাদেরকে খুব জ্বালাতন করে, তাই আমরা দুবাইতে আসছি তাদের জন্য ডাভ সাবান কিনে নেওয়ার জন্য এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের সোনু পাউডার, শ্যাম্পু তাদের জন্য আমরা নিয়ে যাব। দেশের খেলার কি হচ্ছে না হচ্ছে এটা জানার আমার কোনো দরকার নাই।
বন্ধুরা, এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেট সমর্থনকারী আর আমার গলির কুত্তার অবস্থা কিন্তু ঠিক একই রকম।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
কেননা সালা দিনের বেলায় আমার গলির কুত্তারগুলো পোদ উঁচিয়ে লেজ খাড়া করে ঘেউ ঘেউ করে, এমনকি চেনা জানা মানুষ দেখলেও ঘেউ ঘেউ করে।
কেন?
কিন্তু যখনই রাতের বেলায় এদের পাহারা দেওয়ার টাইম আসে তখন এদের কোনো পাত্তাই পাওয়া যায় না, কোথায় কোন কোণে ঘাপটি মেরে পড়ে থাকে।
আমি বুঝি না।
তো সেম অবস্থা বাংলাদেশিদের। যখনই কোনো খেলা শুরু হবে তাদের বা তাদের বাপেদের খেলা শুরু হবে, তার আগে মালগুলো পোদ এচে চিল্লিয়ে চিল্লিয়ে সোশ্যাল মিডিয়ায় এসে জুড়ে বলবে আমাদের আব্বুর জয় হবে, আমরাই জিতবো, এই কাপ আমরা নেব, অমুক করবো, ত্যান করবো, হ্যান করবো। কিন্তু যখনই তাদের দেশের টিম খেলতে নামে বান্ডেল হয়ে ঘরে ফিরে যায়, তারপরে আর তাদের খুঁজে পাওয়া যায় না। তখন শুধু এরার দোষ আর অজুহাত খোঁজে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ইন্ডিয়ার পাকিস্তানের ফাইনাল খেলায় বাঙালির উচিত ইন্ডিয়াকে সাপোর্ট করা।
না ভাই, আমাদের আর কোনো বাঙালির সাপোর্ট প্রয়োজন নেই। আমাদের সমগ্র ভারতবাসীর যা সাপোর্ট বা সমর্থন রয়েছে ওতেই আমরা হ্যাপি আছি। পারলে তোরা তোদের আব্বুকে সমর্থন করিস, যতই হোক বাপ বেটা বলে কথা।
ইন্ডিয়া হিন্দু কান্ট্রি, ওরা হচ্ছে আমাদেরকে অলওয়েজ ডমিনেট করতেই পছন্দ করে, আর আমরা যেহেতু একটা মুসলিম কান্ট্রি সেই হিসেবে আমার কাছে পাকিস্তানকে better.
As a Muslim country সেহেতু আমি পাকিস্তানকে প্রেফার করব,
কারণ বাঙালি সবসময় যেই দলে সাপোর্ট করে সেই দলই মারা খায়। বাঙালি কপালটাই আসলে এরকম ভাই।
না ভাই, বাঙালির কোনো কপাল খারাপ নয়, খারাপ হচ্ছিস তোরা, কেননা তোদের মানসিকতাই খারাপ। এরোর চাটা বাদ দিয়ে নিজেদের যেটা আছে সেটা চাটা শুরু কর। আশা করি তোরা ভবিষ্যতে উন্নতির দোরগোড়ায় থাকবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
লজ্জায় কান্না করতে পারছি না, লগে ফ্রেন্ড বন্ধুরা আছে, ওরা হাসাহাসি করবে কান্না করলে, তাই আমি কান্না করতে পারতেছি না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
ওরা ক্রিকেট খেলে, ওরা আমাদের ইমোশন নিয়ে খেলে।
এত কষ্ট পাওয়ার তো কিছু নাই, বাপ হারলেও অসুবিধা নাই, ব্যাটা হারলেও অসুবিধা নাই, যদিও এটা আমার কথাও নয়।
আরে ভাই, পাকিস্তান জিতুক আর বাংলাদেশ জিতুক, আমরা হচ্ছি ভাই ভাই। পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, কে হারুক কে জিতুক ওটা কোনো ম্যাটার না। বাংলাদেশ জিতলেও খুশি, পাকিস্তান জিতলেও খুশি।
That's why আমরা এবারও আশা করেছি যে সাইফের উপরেই সবকিছু ছেড়ে দেই। ষোলো রান যেহেতু আমরা যেহেতু দেখতে পারি যে বাংলাদেশ তিন বলে দুই রান দরকার সেই ম্যাচে হারে, তাহলে ষোলো রান অনেক বেশি কিছু।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
নাতিপুতিরাও কি বাংলাদেশের এশিয়া কাপ বা বিশ্বকাপ নিতে দেখবে কিনা আমার সন্দেহ হচ্ছে।
ঠিক বলেছিস।
এখন তো চেহারা দেখে বুঝতেছেন কতটুকু হতাশ, লজ্জায় কান্না করতে পারছি না। লগে ফ্রেন্ড বন্ধুরা আছে, ওরা হাসাহাসি করবে কান্না করলে, তাই আমি কান্না করতে পারতেছি না। মানে ওরা ক্রিকেট খেলে, ওরা আমাদের ইমোশন নিয়ে খেলে।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
ওরা এটা ক্রিকেট, এটা কোনোভাবে ক্রিকেট বলে না, ওরা ক্রিকেট খেলছে। এটা এত ভালো বল করার পর আমাদের বলাররা প্রতি ম্যাচে ভালো বল করে, আর ব্যাটাররা এগুলো ওপেন যদি এভাবে হয়, ওপেনে ব্যাটসম্যানরা যদি ডাক করে আউট হয়ে যায় তাহলে কি করার আছে?
আমার মনে হয় অনেক কারণ আছে।
বাংলাদেশের ব্যাটিং পারফরমেন্স নিয়ে যদি বলতে চাই তাহলে আমরা বাঙালি হলো নির্ভরশীল একে অন্যের উপর।
আসলে আমি যখন বাংলাদেশ ফিল্ডিংটা করছিল ফার্স্ট টাইম, তো ব্যাটিংয়ে যাওয়ার আগে আমি অন্তত আশা করছিলাম যে আজকের ম্যাচটা আমরা জিতবো, এবং আমরা সবাই মোটামুটি আশাবাদী আশাবাদী ছিলাম, কারণ টার্গেটটা খুবই মানে বলতে গেলে কমই ছিল। তারপরেও বরাবরের মতো আমাদেরকে হতাশই করেছে। ছোটবেলা থেকে দেখে আসছি এভাবে হতাশই হয়েছি। তবে মানে এবার একটু ভিন্ন ছিল যে এবার আমরা আশা করছি যে আমরা ম্যাচটা জিতবো, কিন্তু এখন তো এমন একটা অবস্থা হয়েছে যে আমাদের ছেলে সন্তান বা নাতিপুতিরাও কি বাংলাদেশের এশিয়া কাপ বা বিশ্বকাপ নিতে দেখবে কিনা আমার সন্দেহ হচ্ছে।
মনের মানুষ মন ভেঙেছে, দোষ দেব আর কার আমি।
বাংলাদেশের ঘরের ভেতরে যে বা যারা বলে পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, আজকের এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
খেলা শুরুর পূর্বে বাংলাদেশের টাইগাররা বলেছিল পাকিস্তান জিতুক বা বাংলাদেশ জিতুক, it's not matter, কেননা আমরা দুটো ভাই। প্রথমে আগে ভিডিও ক্লিপটা দেখে নিন।
মানে গ্যালারিতে বারবার বলতেছিল, আরে ভাই পাকিস্তান জিতুক আর বাংলাদেশ জিতুক, আমরা হচ্ছি ভাই ভাই।
কি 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 আরেকবার বলুন কি?
মানে গ্যালারিতে বারবার বলতেছিল, আরে ভাই পাকিস্তান জিতুক আর বাংলাদেশ জিতুক, আমরা হচ্ছি ভাই ভাই।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, কে হারুক কে জিতুক ওটা কোনো ম্যাটার না, বাংলাদেশ জিতলেও খুশি, পাকিস্তান জিতলেও খুশি।
भोसड़ी के अब तो सच बोल दे भोसड़ी के।
না, তেমন কিছুই নয়। যে মালটা বলছিল না যে পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, আমি বলি কি তোরা হচ্ছিস চুদির ভাই। কেননা খেলার পূর্বে একরকম ভঙ্গি ছিল, যেই তোদের আব্বু জিতে গেছে ব্যাস তোদেরই নাগিন ডান্স তোদেরকে দেখাতে শুরু করেছে।
জাকির আলীকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে ভাই তোমরা কি আদৌ এশিয়া কাপ খেলতে এসেছো না বাংলাদেশের, সরি ওটা হবে বাংলাদেশ, অনেক আবার মাইন্ড করে, বাংলাদেশের পুটকি মারার জন্য গেছো, তো দেখুন আপনারাই শুনে নিন যে জাকির আলী কি অ্যান্সার দিচ্ছে।
জাকির আলী, তোমরা কি আসলে এশিয়া কাপ খেলতে এসেছো নাকি দেশের পুটকি মারার জন্য দুবাইয়ের মাঠে এসেছো?
ये सब क्या देखना पड़ रहा है?
আসলে আপনি ঠিক ধরেছেন, আমরা দেশের ফুটকি মারার জন্য এখানে এসেছি, কেননা আসলে দেশে থাকলে আমাদের বউরা আমাদেরকে খুব জ্বালাতন করে।
বলেন কি? আমি বিশ্বাস করি না।
তাই আমরা দুবাইতে আসছি তাদের জন্য ডাব সাবান কিনে নেওয়ার জন্য এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের সোনু পাউডার, শ্যাম্পু তাদের জন্য আমরা নিয়ে যাব। দেশের খেলার কি হচ্ছে না হচ্ছে এটা জানার আমার কোনো দরকার নাই।
জাকির আলীর স্টেটমেন্টের পরে যখনই সে বলে দেয় যে আমরা এশিয়া কাপ খেলার জন্য নয় দেশের পুটকি মারার জন্য গেছে, সেই কথা শুনে আঠারো কোটি আবেগী বাঙালির মন ভেঙে চুরচুর।
যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু।
তাদের ক্রিকেটের প্রতি আস্থা আর তাদের দেশের দলের প্রতি ভরসা সবটাই হারিয়ে যায়। বর্তমানে তারা গাল থেকে শুরু করে কোন জিনিসটা করেনি সেটাই তো আপনারা দেখবেন। দেখুন বাংলাদেশের একজন ভিউয়ার্স বা বাংলাদেশের একজন অন্ধভক্ত তাদের দেশের প্লেয়ারকে নিয়ে কি কথা বলছে।
বিশ্বাস করেন ভাই, যদি গালি দেই না গালির অপমান হইব। এই বাংলাদেশ টিমের যদি গালি দেই তাহলে গালির অপমান হইব, বুঝছস? তোরা বইয়ের কাপড় চোপড় দোজাইয়া খেলা তোদের জন্য আসে নাই, এশিয়া কাপ তোদের জন্য আসে নাই, তোরা শুধু বইয়ের ছায়া বেলা ধরে টানাটানি করবি, বুঝছস? এছাড়া তোদের জন্য খেলা আসে নাই। সারা আঠারো কোটি মানুষের, সারা বাংলাদেশের মানুষের স্বপ্ন নষ্ট করে দিছস।
হিন্দিতে একটা প্রবাদ বাক্য আছে, প্রবাদ বাক্যটা ঠিক এইরকম যেটা এই মুহূর্তে বাংলাদেশের সাথে একদম ফিট বসে, সেটা কি শুনেছেন?
জানি না।
সেটা ঠিক এরকম, হামে তো আপনों ने लूटा गैरों में कहा दम था, हमें तो अपनों ने लूटा गैरों में कहा दम था, हमारा किस्ती डूबी वहां जहां पानी कम था। এক্স্যাক্টলি এটা এখন বাংলাদেশের সাথে ফিট বসে, কেননা বাংলাদেশকে ধ্বংস করার জন্য বহিরাগত শত্রুর কোনো প্রয়োজন নেই, বিশেষ করে ক্রিকেটে। বাংলাদেশ নিজের ঘরে শত্রু তৈরি করে নিজেদেরকে নিজেরাই ধ্বংস করে দিচ্ছে। দেখুন বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারকে বাংলাদেশের আরেক ভাই কিভাবে গালি দিচ্ছে। মানুষ কোন সিচুয়েশনে গেলে এরকম ভাবে গালাগালি করে, ভাই এটা তো আমার দ্বারা হচ্ছে না, আপনারা নিজেরাই দেখুন।
এ খাঙ্কিরোলা, এ জাকিরোলা, এ রে হৃদয়, তোকে জাতের মারে সুদি মাদার সুদকল কি খেলছস?
তোরা ব্যাটিং কি করছস? বোলিং এ বালা করছে, বোলিং এ ব্যাটিং এও বালা করে, বোলিং এ বলও বালা করে, ব্যাটিং এ বালা করে। তোরা মাদার কি করস? তোরা খেলার যোগ্যতা আছে রে? মাদার দল ক্রিকেট খেলতে আইছিস, তোরা শ্রীলঙ্কা সুপার ফোরে উঠাইছে খাঙ্কির ওলা মাদার।
ভাই মজা আয়া।
তোকে জাতের মারা শুধু এটা আয় আয় মদ কাজ মাইয়ালো ভর্তি করস, খাঙ্কির ওলা অকল দেশের বদনাম করস, খাঙ্কি মাগির হলা আইন অকল। তোরা কি ক্রিকেট খেলবি? তোরা ফাড়ার হলা রে তার বালা খেলে মাদার সুদ অকল একটাও ব্যাট ধরতে আর তোকে জাতের মারে সুদি। খাঙ্কির ওলারা, খাঙ্কির ওলারা দেশের বদনাম মাগির বাচ্চা অকল।
বাংলাদেশের আবেগী বাঙালির মন কতটা ভাঙলে এরকম এক্সট্রিম লেভেলের গালিগালাজ করতে পারে, বুঝতে পারছেন? এর থেকেও বড় কথা, এই যে এত এক্সট্রিম লেভেলের গালাগালি করলো, কাশ এই ভিডিওটা বাংলাদেশের কোনো প্লেয়ারের হাতে যদি লেগে যায় বা তারা যদি দেখে, সেটা দেখার পরে যদি তারা কখনো খেলতে আসে বা খেলে, তারপরেও এই সমস্ত মালগুলো বলবে যে এই শালা প্লেয়ারদের হয়তো জন্মেরই সমস্যা আছে। বাঙালি জাতি এখানেই কিন্তু থেমে থাকেনি। আরো একটা গালিগালাজ শুনুন, যেটা আমি তো মুখ দিয়ে বলতে পারবো না, আপনারা শুনুন।
প্লেয়ার খেলে নাই ভাই, ওরা আসছে, সে ওদেরকে ক্যাশ শিখে দিছে ভাই। ভাই আমরা এটা কি খেলা বলে ভাই? নিয়ে বসে থাকি, এটা কি খেলা বলে? আমরা ওদের থেকে বেশি সিরিয়াস থাকি ভাই। আমরা ডিউটি করি, আমরা ডিউটি করে ডিউটি শেষ করে এখানে খেলা দেখতে আসি। ওরা কি মনে করে? ওরা ওরা আমাদের আবেগ নিয়ে খেলে, আমরা ওদের থেকে বেশি সিরিয়াস থাকি।
বন্ধুরা, এই ভিডিওটা দেখে এতটুকু তো পরিষ্কার যে এই সমস্ত ভিডিওটা দেখে এতটুকু তো পরিষ্কার যে শুধুমাত্র বাংলাদেশিরা তাদের আব্বু মানে পাকিস্তানের কাছে ক্রিকেটে শুধু হারেনি, বরং বাংলাদেশের আঠারো কোটি আবেগী বাংলাদেশিগণ সেই ক্রিকেটের সাথে সাথে তারাও হেরে গেছে পাকিস্তানের কাছে। কেন?
কি আশ্চর্য কথা! আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
কেননা এই আবেগী বাংলাদেশিগুলো তারা ভেবে নিয়েছিল যে যেন তেন প্রকারে হলে তারা তাদের আব্বুকে হারিয়ে পরবর্তী মেন খেলাটা ভারতের সাথে খেলবে।
ঠিক বলেছ।
এটা তাদের কিন্তু একদিনের স্বপ্ন নয়, দীর্ঘদিনের স্বপ্ন। সেই স্বপ্নটা তারা ভেঙে দিয়েছে।
ঘুমাতে পারি না সারা রাত ধরে।
সরি, এখানে শুধু বাংলাদেশ পাকিস্তানের কাছে হার হয়নি, বরং আঠারো কোটির বাঙালির হার হয়েছে পাকিস্তানের কাছে, যেটা তাদের মুখের ভাষা, এক্সপেকটেশন আর তাদের বিহেভিয়ারে বোঝা যাচ্ছে।
ও মারা শুধু এইগুলো মার হেডা খেলতে আইছে, মাদারে সোদা করলে টেস্ট খেলতে আইছে না, ব্যাটে বল করতে পারে না কোনো কিছু, যেগুলো এগুলোর হালে এগুলোর মারাও শুধু, আর টিকেট বোর্ড এগুলোর বাদ দাদার মারাও শুধু, খানদানও শুধু মাদার সোদা কল যেগুলো এরকম খেলা আমাকে উপহার দিছে।
আমি আমার জীবনে বহুত খেলোয়াড় দেখছি, কিন্তু বাংলাদেশের মতো নির্লজ্জ খেলোয়াড় আমি আমার বাপের জন্মে দেখি নাই। গত রাতে ইন্ডিয়ার লোকেরা দুইটা বন্ধ রাজ্যে খেলা দেখছি, বাংলাদেশ আমাদেরকে হতাশ করছে, ওটা কোনো সমস্যা নাই। আজকে কি করলো, বাজে কটা, দুইটা উনত্রিশ, মানে মাত্র একশো পঁয়ত্রিশ রান, মানে এটা বাংলাদেশ করতে পারে না। মানে আমি কি বলবো ভাই, মানে রাজ্যে খেলা দেখি ভাই, সকাল ডিউটি করা লাগবো, মানে কি যে গাইলাতে মন চাইতেছে ভাই, আমি মানে বলে প্রকাশ করতে পারবো না, বুঝতে পারছেন? তোরা ভাই দেশে যায় ওই খাটকা বাগা আর ওই যে গরুর ঘাস কাটে গা, তোদের ক্রিকেট খেলা দরকার নাই।
যেটাই হোক, একটা কথা মানতেই হবে, এদের দিয়ে আর খেলা হবে না, কেননা এদের দিয়ে জমির হাল চাষ করালে ভালো হয়। আর একটা জিনিস ভালো হয়, সেটা হচ্ছে প্রোটেকশন, মানে বাড়িতে গিয়ে খাট কাঁপিয়ে ফ্যামিলির সংখ্যা বৃদ্ধি করা। অন্তত এটাতে কিন্তু বাংলাদেশ অনেক এগিয়ে। এটা করলেও দেশের মানুষের সংখ্যা বৃদ্ধির সাথে সাথে আপনারা বলতে পারবেন যে আপনারা বিশ্বসেরা। কিসে? ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে। রিয়েলিটি ব্যাপারটা আলাদা। যদি খেলাতে একটু ভালো করে খেলতে পারতো তাহলে তো বাংলাদেশের মান সম্মান খ্যাতি আজ অনেক দূর চলে যেত। কিন্তু সে দেশের খেলার প্লেয়ারগুলো এমনভাবে দেশের গোয়া মেরে দিচ্ছে যে সেই দেশের মানুষেরই তাদের উপর আস্থা রাখছে না, তো সেখানে বাইরের দেশের মানুষ তাদের উপর আস্থা কোন হিসাবে রাখে?
বাংলাদেশের ব্যাটিং কোচ তো জাতের মারে যদি কি শিখাস খাঙ্কির লাগল ব্যাটে ধরতে পারে না, খাঙ্কির হেডালে শিখাস তোকে মার হাউয়ারে শিখাই দিয়েছ ইয়ে তোরে তোকে মার সোদা শিখাইছি খাঙ্কির লগল এগুলো আরো সুদ যাইতো। এগুন কি বল খেলে আসছে নি? এগুন তো ডুবে মাগি সুদ বেলা আসছে মাগির লগল গোটা রাত খাইলে মদ খাইছে, মদ খাই না চোখে মুখে বল দেয় না। কি ব্যাটিং শিখাস খাঙ্কির তখন একটা লাইনে ব্যাট ধরতে পারে না, আঙ্গো পাড়ার লাইনে তো আরো ভালো বল ব্যাটিং করতে পারে। আমি তো মাদ্রাজ সেদিনকে বাইশ বলে বিয়াল্লিশ রান করছি আবুধাবি স্টেডিয়ামের পাশে, খাঙ্কির লগল কি করছে আমার দিদি আমি আরো ভালো খেলতাম। তোকে জাতের মারা যদি মাগির বাচ্চা সকল দেশের সম্পদ নষ্ট করস, মান সম্মান নষ্ট করস, নিজেকে যোগ্যতাতে একটা ম্যাচ জিততে পারছ। শ্রীলঙ্কা তোকে মাগির যখন তোকে সুপার ফোরে উঠেছে ন কি যোগ্যতা, একটা ব্যাটসম্যান তোরা একটা বিশটা রান করতে এলি না সাইড ছাড়া, আর বেগুন মাদার সুদ বোলিং এ আলারা কি করে বোলিং তো ভালোই করছে মাদার সুদ।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এদেশের জনগণের জন্য হাস্যকর।
কোন রুম্বা খেলতে গেছো? আয় মাউগর বইরা, মাউগর বইরা এর সেই মগো বার চাই, মগো বার চাই যাই বড় ইতে না মগো জমি আছে, সেই জমিতে আল চাষ কর, আল চাষ কর, নাইলে রোয়া রোয়া ই কর। হালার ফালারা কি ম্যাচটারে কি বানাইয়ে লাইছে, কত আশা নিয়ে বইছি, এই এর মধ্যে হালার ফালারা কি করছে চিনতে করেন একটা ভিড়। ওরে ডাকাইতে দল, আরে কি সুন্দর ম্যাচ, সেই ম্যাচটারে পাইন মারিয়ে এইবার ছাড়িয়ে দিয়েছে। আরে আল্লাহ কি সুন্দর একটা, কি সুন্দর একটা ম্যাচ আনলে আস্তে আস্তে খেললেই কিন্তু হইতে, হেরা খালি এইরকম আরে এইরকম খালি উড়াই দেয় উড়াই দেয়, এরপর এক সেরা উড়ায়। শালার পর শালারা রুমা খেলতে গেছে মানে। এ তোকে কাম কি জানো, তোকে দিয়ে খেলা হইবে না। এর সাইডে এই যে কয়টা পুতুল দাও না, এই যে কয়টা পুতুল, এই যে এক একটা মাঠে নামাই দিলে এরা ছয় মারবে গোড়া সাইডে হয়ে যায়।
বন্ধুরা, এইমাত্র খবর পেলাম যে বাংলাদেশের টাইগার দল আঠারো কোটি বাঙালির আবেগ নিয়ে, স্বপ্ন, স্মৃতি, তাদের ইচ্ছা, আশা সবকিছু ভেঙে চুরচার করার পরে টাইগারের দল মারা গেছে। আর সেই টাইগারকে বাংলাদেশের জনম দুঃখিনী মানুষগুলো বা যাদের মন ভেঙে চুরচুর করে দিচ্ছে, তারা এখন নিজে হাতে তাদেরকে কবর দিচ্ছে। এই দেখুন ভিডিও ক্লিপটা, সবকিছু দেখলেন, এটাই বা কেন বাকি রাখি। তো যেটা হোক বন্ধুরা, অবশেষে বাংলাদেশের বাহিনীকে তাদের পুকটিতে গোটা বম্বু হান্দায় দিয়া তাদেরকে বান্ডিল করে মানে মায়ের দেওয়া টিমকে ঘরে ফিরিয়েছে। এর সাথে সাথে আঠারো কোটি বাঙালির আবেগকে ধ্বংস করে দিয়েছে। বন্ধুরা, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে খেলায় হার জিত আছে, এটা তো মানতেই হয়, কিন্তু একটা দল বা একটা ক্রিকেট প্লেয়ার বারবার যদি এক জায়গায় গিয়ে হেরে যায়, সেটা কার মাথা ঠিক থাকে? বর্তমান সময়ে পাকিস্তান বলুন বা বাংলাদেশের বলুন, ঘুরে ফিরে দেখলে সিচুয়েশন সে একই জায়গায় দাঁড়ায়। যেটাই হোক যাই হোক, খেলায় হার জিত আছে, এটাকে মেনে নিতে শিখতে হবে। সবকিছু আবার নতুন করে শুরু করতে হবে। কোথায় ভুল আছে সেগুলোকে দেখে শুনে সেগুলোকে আবার রিপেয়ার করতে হবে। লোকের সমালোচনা করা বাদ দিতে হবে। কে চুরি করলো, কোনটা ক্যাচ ছিল, ক্যাচ দেয়নি, আউট ছিল, আউট দেয়নি, রান চুরি করেছে, ম্যাচ বদলেছে, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। মেন কথা অজুহাত বাদ দিন, নিজের যে গাফিলতি বা দুর্বলতা ছিল সেগুলোকে কাটিয়ে তুলুন। যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আবারও শেষ মুহূর্তে বলে দিই যে আজকের ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র এন্টারটেইনমেন্ট পারপসের জন্য, কাউকে উদ্দেশ্য করে নয়। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.